অনুষ্ঠান শেষ হয় নাই। সুপ্রিয় সুধী, শুনছিলেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির সাবলীল বক্তব্য। তার বক্তব্যে বুঝতে পেরেছেন মানুষের স্বপ্নগুলো আর স্বপ্ন নেই, সেটা এখন বাস্তবায়নের কারেন্টের ট্রেনে। এ পর্যায়ে সভাপতির
কর্তৃক স্বাধীনতার প্রথম বই মেলা উপলক্ষে আজকের এই সমাপনী অনুষ্ঠানে উপস্থিত আছেন Faridpur চার আসনের মাননীয় সংসদ সদস্য জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সন। উপস্থিত আছেন ভাঙ্গা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয়, অফিসার ইনচার্জ ভাঙ্গা থানা, উপস্থিত আছেন ভাঙ্গা বিভিন্ন ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান বৃন্দ, গুণীজন অ্যাপোলো নওরোজ, পৌরসভার কমিশনার এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যবৃন্দ, অফিসারবৃন্দ, সুধীবৃন্দ এবং যারা স্টল দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। স্যার, আমি আসলে কৃতজ্ঞ এবং আজকে নিজে খুব ভালো লাগছে, আমি ভাঙ্গায় কাজ করে গেছি, আবার স্যার না থাকার কারণে আমি আজকে আসতে পেরেছি। স্যার যদিও তার বাচ্চার অসুস্থতার কারণে গিয়েছেন, আমি সেই সুযোগটা পেয়েছি, এজন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আর স্যার এতক্ষণ বললেন, আমরা মন্ত্রমুগ্ধের মতো শুনলাম। আসলে ওনার কথা বলার পরে আমার বলার সেরকম কিছুই থাকে না, আমি শুধু কৃতজ্ঞতা জানানোর জন্য বক্তব্য দেওয়ার সুযোগটা নিয়েছি। আমরা আমাদের মাননীয় এমপি মহোদয়কে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে উনি আমাদের যেভাবে ভূয়সী প্রশংসা করেছেন, কোনো রাজনৈতিক ব্যক্তি এভাবে অফিসারদের প্রশংসা করে, এটা আমার প্রথম দেখা। স্যার, আমার আমরা যেন আপনার এই প্রশংসার মর্যাদা রাখতে পারি সেই দোয়া করবেন। আর তারেক মাসুদ আমাদের চলচ্চিত্র ইতিহাসে এক বরেণ্য ব্যক্তিত্ব, তার অকাল প্রয়াণে আমরা দুঃখ পেয়েছিলাম। তার মাটির ময়না সিনেমা আমি ব্রিটিশ কাউন্সিলে গিয়ে পাঁচবার দেখেছি, এখন আমার গায়ে কাটা দেয়। উনি যখন মারা গেছেন শুনে কষ্ট পেয়েছি। ওনারই স্মৃতিকেই আমরা আমাদের অন্তরে ধারণ করব এবং সেই সাথে আমাদের এমপি মহোদয় আজকে যে প্রতিশ্রুতি দিয়েছেন ওনার জন্য লাইব্রেরি করবেন, স্যার যে কথা বলেন সে কথা রাখেন। আমরা স্টেডিয়ামের নামকরণ করবেন পাইলট স্কুলের, তো আমরা অচিরেই হয়তো দেখতে পাবো যে তারেক মাসুদের নামে দুটি বড় স্থাপনা হয়েছে। আমি ভাঙ্গার যারা আছেন জনগণ সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আর স্যার, আপনি আমাদেরকে যে কর্তব্য কথা বলেছেন, আমরা মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত সদরপুর, ভাঙ্গা এবং চরভদ্রাসন গড়ার জন্য আপনার হাতকে শক্তিশালী করার জন্য প্রশাসনিকভাবে একজন অফিসারের যতটুকু দায়িত্ব আমরা সর্বটুকু পালন করব, এই আশাবাদ ব্যক্ত করছি। আর সর্বোপরি বঙ্গবন্ধুর সোনার বাংলা যাদের মাধ্যমে আজকে বিনির্মাণ হচ্ছে, তাদের সেই স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য আমরা যারা কাজ করি, আমরা যেন সবাই সুন্দরভাবে আমাদের নিজের জায়গা থেকে নিজের মনে করে দেশটাকে ভালোবেসে কাজ করি, এই অঙ্গীকার এবং প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের।